হবো যে যদি কোনো অবে ভাই, এই দেখ, এটা খালি হেড মারতেছে, খালি হেড মারতেছে ভাই, খালি হেড মারতেছে।
যদি গাড়ি ফেলাইতে পারে তাহলে পারবে বইয়া নিতে।
দেখ লাগাইলে হেড, খালি গাড়ি ফাটাইতে পারতেছে না এরা,
এই,
গাড়ি ফাটাইতে পারতেছে না। তা বাদে ভাই এরা লাগাইলে হেড লাগতেছে, মারলেই দুইবার তিনবার করে দেখছি এই কাজ করছে। ওবে হেড করে নাই, ওই আন্দাজে গুলি করছে খালি ভাই। আকাশে
আরে
মারো তো।
প্লেয়ার নামে, আকাশে প্লেয়ার নামে, মার মার মার, আসমানে মার, আসমানে মার।
ও গাড়ি 150 খাওয়া
ডাউন 1 4 3।
এ 1 4 3।
এক ম্যাচে দুই হ্যাকার আর তার সাথে আবার ভিভেজ, জীবনে এই জায়গায় একবারে শেষ। গাইস দেখো ফ্রি ফায়ার আজকে আমাদেরকে কি পাঠিয়েছে। So we got a bundle, যে বান্ডেলটা একবার বুড়া বেড়া হয়ে যায়, একবার জয়েন হয়ে যায় অটোমেটিক্যালি। আর এই বান্ডেলের নাম emperor's new clothes bundle. But সবচেয়ে স্পেশাল ব্যাপার হচ্ছে এই বান্ডেলটা বুড়া বেড়া হয়ে যায়, আর এই বুড়া আমার একটা রাজা যে কিনা জোয়ান বয়সে ফেরত যায়। আর তার সাথে গাইস যদি দেখি আমরা একটা নতুন গ্লোয়াল পাঠিয়েছে যেটার নাম এম্পেরর্স কার্টেন, এম্পেরর্স কার্টেন নামে একটা নতুন গ্লোয়াল দিয়েছে। We got a car skin guys, sports car দিয়েছে আমাদেরকে, এবং এটা অবভিয়াসলি কিউব হবে এবং এটা দিয়ে ম্যাচ হবে। আর তার সাথে একটা আমাদেরকে ইমোট দিয়েছে যেটার নাম এম্পেরর্স ট্রেজার মেশিন। আর ভাই এটা মনে হয় ম্যাপের মধ্যে এটা লয়া দৌড়া বেড়ানো যাবে, যেটা নিয়ে আলাদা একটা স্পেশাল ভিডিও আসবে চ্যালেঞ্জ 1-2 দিনের মধ্যেই। আর তার সাথে গাইস এখানে XM8 এর কি একটা দিছে জানি। আর এছাড়া গাইস আমাদের কাছে লুট বক্স আছে, আর আমাদের কাছে আছে গাইস গ্রেনেড। সো চলো বেশি কথা না বাড়িয়ে ক্লেম করে ফেলি এবং প্রত্যেকটা জিনিসে গাইস আমরা ইকুইপ করে নেই। I hope সবগুলো ইকুইপ হয়ে গিয়েছে। এবং দেখো গাইস আমিও এই বান্ডেল পরা, বানিও এই বান্ডেল পরা। আর গাইস এই বান্ডেলটা মারাত্মক, শুধু একটা জিনিস ইকুইপ হওয়া বাকি আছে, ইমোটটা গাইস। সো আমরা এখন ইমোটটার ইকুইপ করব, চলো। আর এই ইমোট ইকুইপ করার জন্য এটারে টাইনা ধরে এখানে নিয়ে এসে জাস্ট ইকুইপ বাটনে ক্লিক করলে হয়ে যাবে। Let's go guys. কালেকশনের ভিতরে কিন্তু গাইস আমাদের এখানে নতুন যে ডেড বক্স মানে লুট বক্স আছে সেটা নিয়ে নিয়েছি, কারের স্কিন নিয়ে নিয়েছি, আর প্রোফাইল এবং ব্যানার চেঞ্জ হয়ে গিয়েছে। সো গাইস আমরা পুরোপুরি ভাবে আমাদের নতুন এম্পেরর্স যে বান্ডেল দিয়েছে সিরিজ বান্ডেল, এটা নিয়ে রেডি এবং আজকে এটা নিয়ে ম্যাচ হবে। এন্ড let's go guys, আজকে আমি বানি এস্ট্রেটাইন আর বুতুয়াসি আমরা আজকে গাইস এম্পেরর্স বান্ডেল নিয়ে রাজার মতো পুরো ম্যাচ কুপায়া দিব।
কাউয়া ভাই, এটা এটা স্পেশাল কাউয়া।
আকাশে উড়লেই কমা।
আরে কি ড্রাগন পড়ে, ড্রাগনে ওই জায়গায়
হ্যাঁ, এটা ড্রাগন।
আরে কাউয়ার বড় ভার্সন ভাই, ড্রাগন।
বমি করে দেয়। ওই
এটা ড্রাগন মনে হয় আপনার।
এবার প্লেয়ার আইছে, এবার প্লেয়ার আইছে।
এটা
না ওইটারে তো দেখে আমার ড্রাগনই লাগতেছিল, কিন্তু কাওয়া বললে এটা মাথায় রাখবো।
এক স্কোয়াড মনে হচ্ছে। এক স্কোয়াড, এক স্কোয়াড, এক স্কোয়াড।
ঠিক আছে বানি ভাই, ওকে ভাই।
কাউয়ারে মারলে ভাই কাউয়া সব ভালো।
এই যে এই যে এই যে আমার গুলি করতেছে ভচকাল আমারে মাইরা। আমি তো গান পাই না, এর জন্য আমারে মারতেছো। এবার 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 কি করবি, এবার কি করবি? মার মার।
এ বিবেজ 143, 143 এফ পড়ছে।
ভিভেজ 143 সাবাস, রাজার বান্ডেল খেলতে ভিভেজ পড়ে গেল।
বুতু বুতু বুতু, my bro, wait, I am coming my bro.
এই যে এই যে এই যে এই এটা কি দিয়ে মারে ভাই? ওই কি দিয়ে মারে বুঝলাম না। 143 কি দিয়ে মারে আমারে? ওই ঘুষি মাইরা মারতে চাইতাছে ভাই, ওয়াদ্দা পুচকা is this. মাইরা ভাজ করে ভালো বেড়া ধরে।
আজব ব্যাপার স্যাপার ভাই, ঘুষি মাইরা মারতেছে ভাই।
ডাউন।
ওয়াইপ আউট হয় নাই, দোকানে আয় না রে,
আরে খুঁজ, আরে খুঁজ খুঁজ, আরে খুঁজ,
দোকানে 200 600 লাগবো টোকেন না 200 লাগবো তো।
আয় না আমারে দেন চালান।
আরে পিডামো, আরে পিডামো, আরে পিডামো। ভিবাজ 143, ওই যে আকাশে প্লেয়ার নামে।
আকাশে নামছে, নামতেছে একটা।
রিভাইভ দিয়া লাইছে, রিভাইভ দিয়া লাইছে।
আরে ভাই একটা রিভাইভ দিছে, আরে তো ভচকালাম এখন মাইরা।
ওটা আরেকটা, ওটা আরেকটা।
নিচে
ওই এক
ওই যে লেফটে খাড়া
নিচে নিচে দেখ, গাড়ি রে মার, গাড়ি রে মার, গাড়ি রে মার, গাড়ি রে মার।
my bro. আরে গাড়ি বাজা এ হ্যাকার এটা।
তোকে পিছন দিয়া মারতেছে কেমনে ভাই? হ্যাকার কোথ থেকে আসলো বুঝলাম না, মানে কি কস?
পিছনে প্লেয়ার এটা বুটু my bro.
সেটাইন কারে মারোস? হ্যালো,
আমারে এনে এটা আসিল মাইয়া দিছে।
আচ্ছা ঠিক আছে, যে এই যে দুইটা প্লেয়ার
ওখানে স্নাইপার মারছে দেখো তো।
দেখছি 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 দেখছি।
এই যে এটা এটা ডাউন, এটা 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 স্নাইপার প্লেয়ার এটা।
স্নাইপার ওই কোত্থেকে পাইছে? ওই কি স্নাইপার হ্যাকার? মানে
আরে অটো ফোকাস যায় না এটা রে,
ওইরকম মনে হচ্ছিল ভাই, খুব লাগাই দিছিল ডিফল্টে।
এরা এই জায়গা থেকে গেল কোথায়? দাঁড়া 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 দাঁড়া, একবারে মারতে হবে। অ্যাসেটাইন
টোকেন নাই কিন্তু কাবো ভাই।
তুই আর আমি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ
এক গুলির, এক গুলির প্লেয়ার, এক গুলির
ভিতরে প্লেয়ার একগুলি যেটা ভিতরে দেখো,
ভিতরে তো একটা না,
ভেন্ডিং এ যেটা গেছে দুইটা
দুইটা প্লেয়ার ভিতরে।
ভিতরে দুইটা গেছে, ভিতরে দুইটা গেছে।
আছে কিন্তু, ওখানে দুইটা আছে।
হ অমনি ঢুকলে হইতেছে না, খাড়া।
হ্যাঁ হ্যাঁ দুইটা আছে। ঢুকেন না, ঢুকেন না, প্যারা নাই।
হ্যাঁ ঢুকতাছি না, কিন্তু এদেরকে দেখতাছি তো, এরা এই যে ভিতরে বসে রয়েছে আরামসে।
একটা টোকেনে ক্লেম দেন, একটা টোকেন ক্লেম দেন। টোকেনটা ক্লেম দিয়ে দিলে রিভাইভ হয়ে যাবে দুজন।
টোকেনটা ক্লেম দে না অ্যাসেটাইন, টোকেনটা ক্লেম দে না, টোকেনটা ক্লেম দে। আমি এই জায়গায় পিক দিলে মারতাছি।
যাইতাছি যাইতাছি।
হ্যাঁ আমি আর তুই কিন্তু বাইচার ম্যাচে কিন্তু ভিভেজ আছে অষ্টনারায়ণ। মার আরে মার, আরে মার, ওই পিক দে।
নাই।
একটা ডাউন, একটা ডাউন।
এই যে 143 আবারও কিল ফিটের নাম দেখলাম।
দিছি ভাই, তোমার কি অবস্থা? আয় জিজি, বুঝলাম না।
দুষ্টু জামাই।
স্নাইপার, আমরা স্নাইপার এখন লুট করবো ভাই। প্লেয়ার প্লেয়ার পিকের ভিতরে প্লেয়ার, পিকের ভিতরে প্লেয়ার। আয় আয় আয়,
ওই রাইটে একটা নামতাছে, ওটার পিড়ে।
গো গো
যা তুই রাইটের ডারে মার, আমি সামনে গেলাম, যেটা আছে ওটারে ভইরা দিতে। হেভি মারামারি করছে। এ ওহায়ো গোজাইমাস, মুশি মুশি আরিগাতো, কে আছো? এই যে এই যে এই যে এই যে এই যে একটা রাউন্ড দিছি, আর একটা টিমমেট আছে, আর টিমমেট একটা মাইয়া এখানে বসে আছে আমার সামনে।
বুট অন ফায়ার।
ওই যে মাইয়া আমারে মারবে কেমনে খুঁজে বেড়াইতেছে।
দাঁড়ান দাঁড়ান, আমরা চারজন আইছি, দাঁড়ান আমরা চারজন আইছি।
এ দাঁড়া না, এটারে কি রে চারজন কেন?
বুটু my
এটা এক
তোদের তো দরকার নাই।
bro.
গুলির, এক গুলির, এক গুলির।
দুইটা প্লেয়ার এদিকে, দুইটা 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 মার। আঙ্গার আঙ্গার মেসি।
আরে আমার ইয়া লাগবো বাল,
ভাই ইজি শিট।
Player left player, left player. এটা
বামে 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 কোন জায়গায় তাকায় মার।
এর ভিতরে ভিতরে এটা মার্ক দিছি।
এ ভাইয়া ওটা তো আছে তোকে সামনে, তোকে সামনে, যা যা গেলেই পাবে বানি। নাই এ 143 বাইসি আছে, ভি ব্যাজ এখনো বেঁচে। কিরে বানি?
100 এটা।
আই কই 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 ভাই? আল্লাহ, এ নাকি এক সেকেন্ড পরে সামনে আইছে, সরি
আরে ক্যাম্পিং ম্যাচ দিছে ভাই, এমন তাহলে বুঝি উঠতে না যে এই সামনে তারা দাঁড়ায়।
পারার না কইলেই হয়।
তারপরে হেড মারছিলাম,
ভাই। আবার 143 মাইরা
পারার
আবার মেরে খেয়েছি।
দিছে ভাই।
পরিবার রিভাইভ দিছে। এ ফুটস্টেপ।
ঠিক আছে সমস্যা নেই, ও নামছে।
আরে কয়বার মারতেছে আল্লাহ। এ আমার পিছনে, আমার পিছনে দাঁড়া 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 দাঁড়া, এই পাশে পালাইবো, এই পাশে পালাইবো।
আরে একটা, এটা এক গুলির, এক গুলির, একটা 150 খাওয়া খাওয়া ভাই।
আরে এই
পিছে এনিমি আছে কাউ ভাই, মেজে হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
মেজে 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 প্লেয়ার আছে, মেজে প্লেয়ার, মেজে মেজে।
ডাউন আছে, এটা ডাউন আছে। মেজেটারে পর, মেজেটার আছে, তোর পাশে ফুটস্টেপ আছে, দেখ তো তোর পাশে প্লেয়ার নাকি। বানি মরিস না, মরিস না কিন্তু কেউ।
এ আপু আরে ম্যাচ দিছ আপুরে।
ঠিক আছে, জি জি ভাই।
আমার পাশে কেউ নাই, এটারই মনে হয়।
পিঙ্কি কই পড়ছে? পিঙ্কি কই পড়ছে? একটু পিঙ্কিতে যাওয়া দরকার। এটা এ
ওই ট্রিটমেন্ট মারো ভাই,
গাড়ি লন, গাড়ি,
আকাশে প্লেয়ার নামে,
ট্রিটমেন্ট মারো তো।
গাড়ি
আকাশে প্লেয়ার নামে, মার মার মার, আসমানে মার, আসমানে মার।
150 খাওয়া।
ডাউন 1 4 3 খাতাম।
এ 1 4 3
এরে আকাশে ভইরা দিছি ভাই।
আরে মাইকে ডাউন ডাউন, আরে আরেকটা ডাউন।
আবার ওর টিমমেট আবার ডাউন।
ভাই জি জি ব্রা, গুড নাইট। যাই হোক গাইজ, আমরা আরো প্লেয়ার খুঁজতেছি, এদেরকে আবার নামাক, আরেকটু মারতে চাই।
এ প্লেয়ার আছে ডাউন।
আগায় যায় পিডা, আমার কাছে কেডা স্টেটাইন, তোরে আমার পিছন সামলানোর দায়িত্ব দিলাম।
হ্যাঁ ও হ্যাঁ,
ট্রিটমেন্ট মারো, ট্রিটমেন্ট মেডি নাই, ট্রিটমেন্ট মারো, মেডি নাই, ওখানে ট্রিটমেন্ট আরেকটা আছে।
আল্লাহু আকবার ভাই,
আপনার লুট বক্সে যান না,
মজা লাগছে। স্টেটাইন রে মারছে না বাইরে মারছে? কোন জায়গা? এই যে এই যে
ভাই এই এনিমি আমাক মেডিটা ফুল করতে স্টোনে।
ওই পাহাড়ে পাহাড়ে, ওটা ডাউন।
মাইরে মাইরে দিছি, মাইরে দিছি, মাইরে দিছি। এস্টেটাইন উপরে দেখ প্লেয়ার নামাবে।
এই প্লেয়ার নামছে আসেন।
এস্টেটাইন ওটারে ফিনিশ দে, ওটারে ফিনিশ দে, যেটারে মারলাম ওটারে ফিনিশ দে।
আমি এক গুলি বানি ভাই দেখা। what খারান খারান।
দুইটা প্লেয়ার এখানে। ডানে মারে, ডানে মারে, ডান থেকে মারে, ডান থেকে মারতেছিল কেটা জানি। ডানে খেয়াল কর, ডানে খেয়াল কর, উল্টা পাল্টা খেলতে যা বা মারতে যা, মরিস না কিন্তু খবরদার। প্লেয়ার আছে বানি, বানি ওই যে বাইরে বাইরে বাইরে, নাইস ওয়ান।
ডাউন।
এবার ওই যে ওই পাশ থেকে ডান থেকে মারতেছিল, ডান দিকে আয়।
হ্যাঁ হ্যাঁ, ডানের ডারে বিন্দা ভাই, আমার দুটা লাগে।
ভালো ড্যামেজ দিছে স্টেটাইন আমারে, আমি মরে যেতে লাগছিলাম না।
আরে এটাতে মেশিন গান টেশিন গান মেবি I think.
কোন জায়গা থেকে মারছে?
আবার এই স্টোনে স্টোনে স্টোনে
ডানে দাঁড়া দেখতাছি ওরে।
ও ডালে ডালে ডালে।
এ এটা তো
স্টোন উপরে একটা, স্টোন উপরে একটা মার দিছি।
ও এটাই এটাই এটা
M2 এই জায়গায়, এই জায়গায় প্লেয়ার আছে কিন্তু, প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
150 খাওয়া।
লং থেকে ওরে ব্যাকআপ দিতেছে, লং থেকে ব্যাকআপ দিতেছে। দেখ লং এ খেয়াল কর।
হ্যাঁ এটাই হেডা ছিল।
আরে দেখ দেখ দেখ, আরে মায়া মরে না কেন ভাই?
এটা টিমমেট না?
123 খাওয়া, নাইস। ওই মাইয়া ভাই কি নড়ান উঠতেছিল, ওই মরতেছেই না। আচ্ছা নিচে নাম, এখনো 42টা প্লেয়ার বাইচা। ও মাই গড
ভাই এটা না হার্ড লবে,
কঠিন একটা ম্যাচ হচ্ছে।
ভাই, ভাই এই লবিতে খেলা মজা লাগতো, এই লবিতে খেলা মজা লাগবে।
এটা না হার্ড লবে। ট্রিটমেন্ট দিয়েন তো, ট্রিটমেন্ট।
আর এই লবিতে ভাই ভুয়া করা লাগবে।
আরে স্টেপারে আমার শর্ট করবো বাল, পিঙ্কি কই?
আমি যে কিনতাছি এখন 50টা স্নাইপার এমো ভাই।
আরে আমার তো পকেট ব্যান্ডিং নাই,
আমি কিনে দেবো না, আমার কাছে 50 টাকা কিনতে পারবো।
ও 50টা কিনতে পারবো। জোনে মুভ কর কিন্তু, দেখে মুভ করিস,
আমার টোকেন দেই বানি ভাই, একটু কিনা দেন, জোনে ঢুকে লই। হ্যাঁ
দেখা যায় না কে
নিচে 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 ক্লোজে
এটা বাড়ির মধ্যে গেছে, গাছের পিছে
ভাই।
1 4
ছিল তো বাড়ির পিছে।
143 রে
এটা এক
3 আবার
আবার মেরে বানি, তোর কাছে প্লেয়ার আছে, মার আর নাইনের খালি করে যে
গুলির, এটা এক গুলির, এক গুলির, একটা গুলির। ও
এক চান্দ উড়াই দিছে।
নাইস। জি জি
বানি ভাই আমি টোকেন দেই, এটা কিনা দেন, ঠিক আছে
বলতাছি 143 এদেরকে আরেকবার মারা
ওখানে আছে আমার কাছে টোকা আছে, তোমার ট্রিটমেন্ট মারো।
তাহলে দেন দেন দেন।
যাবে, এদেরকে আরেকবার মারা যাবে। আয় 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 আয়।
মাত্র ওই দেখো তিনটা পিঙ্কির,
পিঙ্কি সামনে দুইটা, পিঙ্কি সামনে দুইটা, আর ডানে একটা। ডানেরটাতে যাওয়ার দরকার নাই, সামনে দুইটা থেকে
তিনটা, এই দেখো
পিঙ্কিতে আমি অম কিন ভাই, আর কিছু
যা কিনার কিনা নে।
দুইটা আমলেও না, একটা ভিএস কে রাখো।
আয় আয় আয়, একটা আম, একটা আম, একটা M2B।
দুইটা লোক না, একটা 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 ইয়া M2 M2 বিএস খেলে
এই যে আমার সামনে
এটা
লাভ নাই।
প্লেয়ার, আমার সামনে প্লেয়ার, আমার সামনে প্লেয়ার। এটা ডাউন খাবে, ডাউন খাবে,
স্লো
এটা দিয়ে দাঁড়ান
ডাউন খাবে ভাই। কি রে মোর আজব ব্যাপার স্যাপার ভাই, বুঝলাম না এর বিষয় আসায় ভাই।
দাঁড়ান, অনেক প্লেয়ার কিন্তু, অনেক প্লেয়ার কিন্তু সাইড দিয়ে মারতেছে না দেখেন।
তাও ভাই অনেক আছে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো জি জি ভাই, এটা কি নড়াইল top 1। হ্যালো ভাইয়া, গুড নাইট। ওয়াই গুজাই মাস
এখানে মাত্র মারছে, এই মাত্র মারছিল ইয়ারে, এই জায়গাতে।
কারে? আচ্ছা এই জায়গায় থাকার দরকার নাই, এই জায়গায় থাকার দরকার নেই, এই জায়গা থেকে বাইরে।
1-4 রে। আকাশে দেখেন তো।
হ্যাঁ না গাড়ি বইলা এই
গাড়ি গাড়ি।
আমি অমটা কিনেই যাবো গা।
জায়গায় বহুত প্লেয়ার নামবো এই জায়গায়।
আমার একটা এসবিডি কিনে দেন, টোকন বেশি হলে।
আচ্ছা অম তো আমিও কিনতেছি, সমস্যা নাই। অ্যাক্সিডেন্ট আর এই জায়গা থেকে বাইরে
এসবিডি কিনে দেন, টোকন বেশি থাকলে, টোকন বেশি থাকলে এসবিডি কিনে
এসবিডি এসবি দিছি দিছি দেখেন।
বাইরে বাইরে বাইরে, এই জায়গা থেকে বাইরে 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 বাইরে।
কাতুতে আহেন ভাই, জোন জোন কভার করি,
এই যে 143 বাইচা রয়েছে, এটা এখনো বাইচা রয়েছে।
জোন কভার করি আহেন না কাবু ভাই।
দেন। ভাই ওরা যতবার মারাটা খাইলো মেসে,
অগরে আবার মারতে পারবো আমরা। আয় আয় আয়,
ওই যে আবার ভাই খাইতে গেছে।
ওই যে না এনিমি নামছে মাত্র।
হেরাই হবে দেখো।
বামে গাড়ি, বামে গাড়ি, গাড়ি গাড়ি পিঠা
বামের কাটতে আসেন, কাটতে আসেন কাবু ভাই, কাটতে আসেন একবারে।
আরে কাতুর এলসেবে প্লেয়ার একটা 150 খাওয়া।
কাটলুস কোন জায়গায়?
এ হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার কিন্তু, এটা হ্যাকার।
ওই যে ওই যে দেখছি দেখছি, নামছে নামছে নামছে। অ্যাক্সিডেন্ট যা, দেখা দেখা দেখা। আরে হ্যাকার পিটাই দিব অ্যাক্সিডেন্ট, বেড়া নাই।
আমার সামনে ভাই দুইটা ফাক অফ স্নাইপার।
ওই একটা হ্যাকার, একটা হ্যাকার, তোমার শর্টে স্নাইপার লাগা দিছে আবার।
আমি কিন্তু উপর থেকে জাম্প করছি। কি রে ভাই, কি মারতাছে? স্নাইপার দিয়ে মারতাছে নি?
আরে এটা হ্যাকার ভাই, কিচ্ছু করার নাই।
এটা হ্যাকার তো ফার্স্টে বলছে এটা হ্যাকার।
তাহলে ভাই জি জি ভাই, আমি ওই এলাকায় নাই।
সামনে বাগেন ভাই, টাইগা বাল একটা
এখানে তিনটা প্লেয়ার,
জি জি, এই জায়গায় একটা মাইরা দিছি।
ম্যাচটা নষ্ট করে দেয়।
এটা ভাই বুঝলাম না মানে, আল্লাহ কোন জায়গা থেকে বানি পালা ভাই
দুইটা হ্যাকার, একসঙ্গে দুইটা হ্যাকার। আমি ফার্স্টে বলছিলাম এটা হ্যাকার ভাই, তখন আমার কথা বিশ্বাস করেন নাই।
ভাই
আরে দুইটাই হ্যাকার। এই যে এটা আরে এটা,
ফার্স্টে বলছিলাম ভাই এই প্লেয়ারটা হ্যাকার, আমি তখন ফার্স্ট শট খাই।
আল্লাহর কসম ভাই, আমার মেজাজ রিপোর্ট মার, রিপোর্ট মার, রিপোর্ট মার, রিপোর্ট মার, রিপোর্ট মার, রিপোর্ট মার, রিপোর্ট মার ভাই। ছাতা এত জোস একটা ম্যাচ খেলতেছিলাম, ম্যাচের মেজাজটাই খারাপ করে দিল ভাই। বেয়াদবের ঘরে বেয়াদব, সিজন শুরু হইতে পারে নাই, হ্যাকার ম্যাকার নিয়ে এরা পুশ দেয় শালা। এ গাইস,
এটার লেগে বাংলাদেশ সার্ভার ভাল লাগে না।
এই যে এই প্লেয়ার, এটা এই যে কি নামের C9,
আরে দুইটা কাবু ভাই, এই যে
না না
দুইটা
দুস্থ
খেলতাছে খেলতাছে
হ্যাকার, দুইটা হ্যাকার।
দুস্থ দুস্থ আর পিজি
কোনটা লয়, এরে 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 মার, এরে রিপোর্ট মার, সব রিপোর্ট। গাইস দেখো এই যে C9, এই সব এই পোলারে যেই জায়গায় দেখবা ভাই, ওরে ইচ্ছা মতো লবিতে ডাইকা ফাটাবা গাইস। আমি জাস্ট এটুকু হলে ইচ্ছা মতো ফাটাবা ভাই। ভাই গুলি বার করতে পারে না ভাই অন্যানির খালি ঘর, ওই গুলি পর্যন্ত বার করতে পারে না ভাই, পুরা ম্যাচটা,
যেমন পাট লইতেছে মনে হচ্ছে কি ওয়ান ট্যাপ মারে উঠবে ইয়াতে এরকম করতেছে।
আরে পুরা ম্যাচটার বার দিয়ে দিল ভাই।
সারান ম্যাচ দেই 143 আছে এখনো, দেহি কেমনে মাইরটা খায়।
ভাই এটা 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 বিচ্ছিরি একটা ফালতু আকারে ম্যাচটা নষ্ট করে ফেলাইলো, আমার মেজাজটা খারাপ হইতে এখন।
আরে প্রথমে যখন মারলো না স্টেন, এটা কিন্তু আপনি ফার্স্টে মারছিলেন কাবু ভাই।
দেখ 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 দেখ, গাড়িতে লাগাইতেও পারে না ভাই, ভাই কি আকার ভাই, গাড়ির ভিতরে
গাড়ি কুড়াইতে
আপনি এই
প্লেয়ারে লাগাইতে দেখ এই যে
এই যে এই যে এই যে
দেখেন এবার কোপ দিছে, এবার কোপ দিছে।
গাড়ি থেকে নামছে তেমন মারছে, মার মার মনস্টার ট্রাক রে মার, কত পারস মনস্টার ট্রাক রে মার, মনস্টার ট্রাক রে মার, গাড়ির ভিতরে।
তাহলে গাড়িতে লাগে না বুঝছেন মানি ভাই, গাড়িতে লাগে না।
আর তাহলে হ্যাঁ নেক্সট টাইম যদি
নাকি আপনি বলছেন গাড়ি লাগিয়ে ফেলতে হবে।
হ্যাঁ ও গাড়িতে লাগতাছে না, দেখতাছেন?
হ্যাকার পাই গাড়ি লিয়ে খেলতে হবে, গাড়ি ক্যারেক্টারটাকে উপর রাখতে হবে, লাগাইতে পারে না তো। এই যে দেখ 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 দেখ, আরে নকশা সাবাস
এগুলারে কিন্তু ফার্স্টে মারছিলেন তখন টেলিপোর্ট মেরে, বুঝলেন? টোটাল হিটলিস্ট হিটলিস্ট মেরে মারলেন না যেগুলারে প্রথমে, এই প্লেয়ার গুলো আইছিল।
ভাই। দেখ ওদের একটা হ্যাকারের 10 কিল, একটা হ্যাকারের 4 কিল, আর যে পোলা হ্যাকার লয়া খেলতেছে ওরে 1 কিল। হালা নুবের বাচ্চা, নুব ভাই, যা।
এই দেখেন এই গাড়ি মারলো এম আকাশে।
ওরা গাড়িরে মারতে পারবো না, গাড়িরে মারতে পারবো না।
উই রে ভাই কি কিং।
আর আমি খুব খুশি হব যে যদি কোনো অবে ভাই, আমি খুব খুশি হব এরা যদি গাড়িরে মাইরা মানে গাড়ি এদেরকে মাইরা দিয়ে বইটা নেয় না, সেই খুশি হব আমি। লাগাইতে পারিস না, সস্তা হ্যাকার ভাই, ফালতু বলা হয় না, পুরা মেজাজটাই খারাপ করে ফেলাইছে। দ্যাট এরা পুরা বিচ্ছিরি একটা কাজ করলো ভাই, এরা আমাদের ম্যাচটাই ভাই। What is that? মুখের সামনে দিছে ভাই 500-র উপরে, মাশাআল্লাহ। বানি হ্যাক, তুই ক হ্যাকারে কিল নিতে পারবো কি পারবো না, কি মনে হয় তোর?
নাটকের বয়স আবার টিম টিম
হ্যাকারে, সরি হ্যাকারে কি বুয়া নিতে পারবো কি মনে হয় তোর?
কি না
আরে খায়া দিতেছে, আরে খায়া দিতেছে।
রিভাইভ দিতে দুইটা একা তো এক টিমে পসিবল, বাট নাও পারতে পারে, কারণ এমসি
দেখ 17টা বেচে ভাই, 15 কিল করছে ও অলরেডি, 15টা কিল করছে, 17টা প্লেয়ার বেচে, মাশাআল্লাহ, সাবাস।
এখন যদি একটু পাওয়ার বাড়াতে যদি গাড়ি ফেলাইতে পারে তাহলে পারবে বইয়া নিতে।
এ দেখ, এটা খালি হেড মারতেছে, খালি হেড মারতেছে ভাই, খালি হেড মারতেছে। দেখ লাগাইলে হেড, খালি গাড়ি ফাটাইতে পারতেছে না এরা, গাড়ি ফাটাইতে পারতেছে না। তা বাদে ভাই এরা লাগাইলে হেড লাগতেছে, মারলেই দুইবার তিনবার করে দেখছি এই কাজ করছে। ওবে করে নাই ওই, আন্দাজে গুলি করছে খালি ভাই। ও ভাই এটা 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 বিচ্ছিরি একটা ব্যাপার হইলো, মানে খুবই বিচ্ছিরি একটা ব্যাপার হলো ভাই।
এটাও হেড।
র্যাঙ্ক পুশ দেওয়ার ইচ্ছাই মরে গেল এটুকু দেখা, যাও একটু একটু পুশ দিতে মন চাইতেছিল, ওই শখটুকু শেষ আমার। মার মার, আবার ক্যারেক্টার দিয়ে আমার এমনি হইতাছে না, ক্যারেক্টার দিয়া এক কর ভাই, সাবাস। দেখি কয় কিল করে, 17 কিল করছে। মোটরসাইকেল মার, মোটরসাইকেলে মার মার, সাবাস, হেডশট। আরিগাতো গোজাইমাস, বিশাল বিষয়। বুইয়া ভাই অগই ভাই, বুইয়া অগো ভাই। এই যে ওই পাশ থেকে যারা বুইয়া করার চেষ্টা করতেছে এগরে কি করে দেখি, এরা তো উইদাউট এনিথিং ভাই মারতাছে। মার মার, চারিদিক থেকে মার।
দিছে বটরে, দিছে বটরে ভরে দিছে একটা।
যে ওই বটে এই দুইটারে লয়া খেলতেছে বানি। এই যে এই যে এই যে এই যে এই যে এই গেমিং এর বাচ্চারে লয়া আর এই এই এইটারে লয়া, এই দুইটারে লয়া ওই বটের বাচ্চাই পুশ দিতেছে।
ওটাই তো।
ওইটা 18 কিল করছে আর এটা 6 কিল। বা নুব হ্যাকার আর প্রো হ্যাকার, সাবাস। গাইজ আমরা সরাসরি নুব হ্যাকার আর প্রো হ্যাকারকে দেখতেছে। 5টা বাইছে, এরা দুটো।
এই হোল্ড করছে, হ্যাক লাগাইছে তুই হোল্ড করে।
হ্যাকার না, তুফান মার বাস্তি, you can do it.
ইজ্জত গেল ভাই।
ও সাবাস, এই যে এই পাশে মার ভাইয়া, মার মার, you can do it, you can do it, yes.
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই,
ওহায়ো গোজাইমাস, 20 কিল হ্যাকার ওর। কিরে বুয়া হয় না কে?
ব্যাক দেন, ব্যাক দেন, ব্যাক দেন না, বুয়া হবে যে জম্বি মারতে হবে ওদের।
বাহ সাবাস গাইজ, সাবাস। এই সব দেখা র্যাঙ্ক পোস্ট আমার আর তোমরা দিতে বললো না ভাই, একদম দিতে বললো না। Don't even think about it ভাই, মন বইরা গেছে আমার দেখা ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। গাইজ ঈদের বিরতির পর আমরা কিন্তু এখন থেকে আবার রেগুলার টুইচের রাত্রে 11টা 12টা বা 10টা থেকে লাইভ স্ট্রিমে চলে যাচ্ছি। সো যারা আমাদের টুইচ লাইভ স্ট্রিমে জয়েন করতে চাও, টুইচের লিংক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে গাইজ, চলে আসো আমাদের টুইচ লাইভ স্ট্রিমে রেগুলার।